কে আসলো আবার? আরে দুলা ভাই, আসো ভিতরে আসো।
হ্যাঁ চলে এলাম। হ্যাঁ, তারপর শালিকা কেমন আছো?
ভালো নাই দুলা ভাই,
কেন কেন কেন, কোনো সমস্যা?
অনেক বড় সমস্যা। আগের স্বামীটার তো শারীরিক সমস্যা ছিল, তাই 2 মাস সংসার করে চলে আসলাম। আর এখন যার সাথে বিয়ে হয়েছে সে তো হিসাব নিকাশ ছাড়া কিচ্ছু বোঝে না, আর কথাও বলে কিরকম অস্পষ্টভাবে। দুলা ভাই, তোমরা এটা কি করলে? এমন একটা জায়গায় আমাকে বিয়ে দিলে, আমার জীবনটাই তো নষ্ট হয়ে গেল।
আচ্ছা, এর কি কোনো সমস্যা আছে? মানে তুমি তো সংসার করো, তুমি ভালো বলতে পারবে।
আগের স্বামীটার সবকিছুই ঠিক ছিল, শুধুমাত্র সমস্যা। আর এখনকারটা তো পুরাই পাগল। পাগলের সমস্যা বেশি থাকবে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, সে নাকে কথা বলে এটা আমি জানি, কিন্তু আচ্ছা সে কি হিসাব নিকাশ ঠিক মতো করতে পারে?
মানে ও বুঝতে পেরেছি। দুলা ভাই, তুমি কি মনে করেছো আমি কি ওই পাগল ছাগলের সাথে সংসার করবো নাকি?
আসসালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দুলা ভাই ভালো আছেন?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তুমি একটা কাজ করো তো। আচ্ছা বলো তো, এটা কত টাকার নোট?
এটা তো 100 টাকার নোট দুলা ভাই।
100 টাকার নোট। আচ্ছা, এখান থেকে যদি 20 টাকা তোমার বউকে দেয়া যায় তাহলে কত থাকবে?
40 টাকা।
40। আচ্ছা ঠিক আছে, শোনো, তুমি এক কাজ করো, তুমি বাজারে গিয়ে 3 হালি ডিম নিয়ে আসবে, যাও।
ডিম নিয়ে আসবো দুলা ভাই, কিন্তু একটা পানও কিন্তু খাবো।
পান খাবে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খেও, যাও।
ঠিক আছে দুলা ভাই।
দেখলে তো দুলা ভাই, এসব পাগল ছাগল নিয়ে আমি কি করব?
শোনো শোনো শোনো, উত্তেজিত হয়ে কোনো কাজ নেই। উত্তেজিত হয়ে কিছু করলে আশেপাশের লোক শুনলে হাসবে। তাছাড়া আমরা তো অনেক দেখে শুনে তোমার বিয়েটা দিয়েছি। তুমি কাজ করো, পাগল ছাগলের গায়ে অনেক শক্তি, তারা অনেক রোজগার করে, আর সেও তো ভালোই রোজগার করে। তুমি যদি তাকে একটু ভুলিয়ে ভালিয়ে তার টাকাগুলো হাতে নিতে পারো, তোমার ভবিষ্যতে কাজে লাগবে।
বাহ, বুদ্ধিটা তো ভালো দুলা ভাই। কিন্তু দুলা ভাই, হ্যাঁ, ও যদি আমার কিছু করে, মানে বুঝতেই তো পারছো, পাগল ছাগল বলে কথা।
আহা, শোনো, পাগলরা একটু তাদেরকে যদি বুঝিয়ে বলতে পারো যে তুমি আমাকে কিছু করলে আমি রাগ করে চলে যাব, এই রাগটা যদি দেখাতে পারো সে দেখবে ঠান্ডা হয়ে যাচ্ছে। আর যদি রেহাইতি না করে তারপর ব্যবস্থা আছে।
ঠিক আছে দুলা ভাই, তুমি কিন্তু দুপুরে খেয়ে তারপর যাবে।
কেন রাতে থাকবো না?
সেটা অবশ্য তোমার ইচ্ছা।
না রে, তোর বোন শুনলে ঠেঙ্গাবে, আমি দুপুরে খেয়েই চলে যাব।
ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি রুমে গিয়ে একটু রেস্ট নাও, আমি তোমার জন্য রান্না করি।
আচ্ছা ঠিক আছে, তাই করি।
কি ব্যাপার, তুমি যাও নিচে যাও। কি বলছি, এক্ষুনি নিচে যাও। আর একবার যদি খাটের উপরে ওঠো না, তোমাকে আমি ঘর থেকে বের করে দিব। আল্লাহ, আবার যদি ডিস্টার্ব করে আমাকে, কি পাগল নিয়ে পড়লাম।
আর ভালো লাগছে না, কি যে করি আমি। একটা গরুর মতো ঘুমাচ্ছে, নাক ডাকে। আল্লাহ, আমার তো ভালো লাগছে না। কে ফোন দিল আবার এত রাতে? দুলা ভাই, দুলা ভাই, আমার তো ভালো লাগছে না, কি করবো আমি বলো তো?
শোনো শালিকা, ধৈর্য তোমাকে একটু ধরতেই হবে। আমি কাউন্সিলরের সঙ্গে কথা বলে সব ঠিকঠাক করে রেখেছি। আর সপ্তাহখানেক তুমি ওয়েট করো, সব ঠিক হয়ে যাবে। শোনো, আমি একটু কাজে ব্যস্ত আছি, এখন আমি রাখি, কেমন?
তাই দুলা ভাইকে কি বুঝালাম আর সে কি বুঝলো? আমি কি করব, আমার তো কিচ্ছু ভালো লাগছে না। রাতে তো ঘুমও আসবে না, কি করা যায়? ও খোদা, একটা কাজ করি, আজকে রাতটা না হয় পাগলটাকেই কাজে লাগাই। কিন্তু পারবে তো? থাক, যতটুকুই পারুক, ঠেকার কাজ তো সারবে। এই এই শুনছো? উঠেও না, কেমনে ডাকে? এই উঠো। তুমি আমার সাথে উপরে শুবে?
হুম
আচ্ছা আসো তাহলে। কি শখ। আচ্ছা শোনো, পারবে তো?
হুম হুম হুম
সত্যি? ঠিক আছে। অনেক সময় ধরে কিন্তু মাঠে থাকতে হবে,
হুম
আর যদি না পারো তাহলে কিন্তু একটা লাথি দিয়ে ঘর থেকে বের করে দিব।
পারবো।
হুম, সত্যি?
হুম
আমার লক্ষ্মী জামাইটা। কি?
এই শুনছো,
হুম।
কি হলো, উঠবা না? গোসল করবো না?
না, আমি গোসল করবো না।
কেন?
শরীরটা না খুব ব্যথা করছে, বুঝছো?
হুম, আচ্ছা।
তুমি খেয়েছো?
না।
একটু খেয়ে নাও। হ্যাঁ, আমি বিছানা থেকে উঠতেই পারছি না।
হুম
আরেকটা কথা, একটু তাড়াতাড়ি এসো কিন্তু, হ্যাঁ?
হুম হুম,
আর আসার সময় আমার জন্য একটু ব্যথার ওষুধ আনো, শরীর যে কি ব্যথা।
ঠিক আছে।
যাও, জলদি আসবা।
হুম হুম
হ্যাঁ, আর খেয়ে নিও। হ্যাঁ।
হুম।
ওহ ওহ, বাহ, নড়তেই পারছি না। ওহ।
হ্যাঁ, ভালো শুয়ে আছে। এই শুনছো, এখন ওঠোনি?
হুম।
এই যে তোমার জন্য, আমি বুঝতে পেরেছি তুমি উঠবা না, সেই জন্যই তোমার জন্য ফলমূল নিয়ে আসলাম, বিস্কিট নিয়ে আসলাম। এই ফলটা খেলেই দেখবে গায়ে অনেক শক্তি চলে এসছে। হুম
আচ্ছা ঠিক আছে, খাবো। আর শোনো, আজকে থেকে তুমি ওই ফ্লোরে শোবা না,
হুম, সত্যি?
তুমি আমার সাথে বিছানায় শোবে, ঠিক আছে?
হুম, ঠিক আছে। হুম
আর এদিকে আসো, এখানে মাথা রাখো তো।
হুম হুম।
একটু সেবা করি স্বামীটার।
আচ্ছা, তুমি এতদিন এমন করলে কেন?
কি করেছি?
আমাকে তোমার পাশে শোয়া নিতে না?
আমি কি জানতাম আমার এই স্বামীটার ভিতরে এত আগুন। কি আসছি? আরে দুলা ভাই, আসো আসো আসো, ভিতরে আসো।
চলো ভেতরে গিয়ে বসি।
না ভেতরে না, এখানেই বসো, এখানেই তো খোলামেলা আছে, আসো।
আচ্ছা, তারপর বলো, তোমার দিনকাল কেমন চলছে?
এই তো ভালোই তো চলছে।
আর শোনো না, ওই আমি কাউন্সিলরকে বলে সব কিছু ঠিকঠাক করে ফেলছি, এই কয়েকদিনের মধ্যেই কাজটা শেষ করে দেবো।
না না দুলা ভাই, এত ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই।
কেন, হঠাৎ কি হলো তোমার?
না কিছু হয়নি। আসলে হয়েছে কি দুলা ভাই, নাজমুল এমন একটা ছেলে যার ভিতরে একটা মেয়েকে আকর্ষণ করার মতো সব কয়টা গুণ আছে। আমি ওর মধ্যে আটকে গেছি। ওর মতো একটা পুরুষের কাছে যদি আটকে না যাই তাহলে আমি নিজের কাছে অপরাধী হয়ে যাব। দুলা ভাই, তুমি আর অন্য কিছু করো না, হ্যাঁ? আমি এখানেই সুখে আছি। আর আমার নাজমুল হচ্ছে হীরের টুকরা।
বাহ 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 বাহ, নাজমুল এখন হীরের টুকরো। হ্যাঁ, আর ওদিকে আমি সব ঠিকঠাক করে রাখলাম। আর তাছাড়া নাজমুল তো হিসেব নিকেশ কিছুই জানে না।
হিসেব নিকেশ তো সব আমার কাছে, ও হিসেব নিকেশ দিয়ে কি করবে? আমি সবকিছু মিলিয়ে নিয়েছি।
ভালো, তাহলে তোমরা সুখেই থাকো। আমি এখন আসি, কেমন?
না না, তুমি যাবে কেন? তুমি যেতে পারবে না। আমি কচি কবুতরের মাংস রান্না করছি, ভাত খেয়ে যেতে হবে তোমার।
কচি কবুতরের মাংস খাওয়ার কি ভাগ্য আমার আছে? ওটা তো এখন নাজমুল দখল করে নিয়েছে।
দূর দুলা ভাই, তুমিও না এখনো দুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুই থাক, আমার কাজ আছে, আসি, কেমন?
আচ্ছা।